কথায় ক্লিয়ার করে দেন যে ঘটনাটা কি সত্য নাকি মিথ্যা। Yes or no, that's it. আর কিছু আমরা জানতে চাচ্ছি না।
হ্যাঁ, সেটা একটু প্লিজ।
এটা লিটন ভাই বলবে, আয়েশা সিদ্দিকা বলবে, কারণ এটা এটা একটা, এটা কি ভিডিও দেখে কেউ ভিডিও দেখেছে বা এখানে ওইখানে কেউ উপস্থিত ছিল?
না না, আপনার অভিযোগটা আপনাকে নিয়ে, অভিযোগটা আপনাকে। না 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 আপা, আমরা অত কিছু জানতে চাচ্ছি না। আমরা জানতে চাচ্ছি যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ গায়ে হাত দিয়েছেন সেটা আসলে সত্য কিনা, আপনি দিয়েছেন কিনা।
আর যদি আচ্ছা আমি একটু প্রশ্নটা সহজ করে দিই, আপনি একটা মহিলা মানুষ, আপনার সাথে কি এমন কোনো আপত্তিকর
হ্যাঁ, এইটা এইটা this is the question. নিশ্চয়ই আমি এমন কিছুর জন্য এটা অ্যাভয়েড করছি। হ্যাঁ,
সেটা বলতে পারেন।
thank you so much for understanding that.
আবার একটু বলবেন? জি জি জি, একটু বলেন।
ওইটা যদি আমি এখানে বলি তাহলে আসলে খুব খারাপ হবে,
আচ্ছা আমি একটু বলি,
মানে আপনি গায়ে গায়ে হাত,
ঠিক আছে? এরকম কিছু আসলে হয় নাই যেভাবে নিউজটা আসছে আসলে, ঠিক আছে?
আচ্ছা কেমন কি হয়েছে?
সো এরকম কিছুই হয় না। আমি তো অনেকবার বললাম যে ওইখানে বসা হয়েছে, কথা হয়েছে, এমন এমন বিষয় হয় নাই যেটা নিয়ে এভাবে আপনারা মানে বলছেন যে এটা হয়েছে কি হয়েছে না। এটা তো লাইফ অ্যান্ড ডেথের কোনো বিষয় হয় নাই। ও
আচ্ছা, না হলে আপনি বলে দেন হয় নাই।
সবাই তো আমার কাছের, আমার কাছের কি আলাদা না, কিন্তু আমার নাম ভেঙে ভেঙে আরেকজনের থেকে টাকা নিয়ে ইয়ে করবে যে সিনেমার জন্য আমি এক্সট্রা ইয়ে দিচ্ছি, আমি শ্যুট করতে এক্সট্রা পেমেন্ট নিচ্ছি পেমেন্টের বাইরেও, এটা তো আনইথিক্যাল আনপ্রফেশনাল একটা কথা, সেটা তো আমার সঙ্গে কখনোই যায় না আসলে।
বলে দেন যে হয়নি, শেষ।
এবং এখনও সে ভুলভাল কথা ছড়াচ্ছে। একটা কথা বলি, শাক দিয়ে না মাছ ঢাকা যায় না। উনি এত বড় একটা প্রবলেম ক্রিয়েট করেছে এবং এত বড় ডিসঅনেস্টি দেখিয়েছে, তার মধ্যে উনি তো এটা ঢাকতে পারবেন না। শুধু ববির নাম বলে বলে ববিকে এখানে ইয়ে করে নতুন প্রোডাকশন দেখে ববিকে ইউজ করে ববি এটা করেছে, ববি এটা করেছে, এটা করেছে, এটা দিয়ে উনি ঢাকতে পারবেন না। উনি ঢাকতে পারতেন, আমার মানে আমাকে এখানে মিস ইউজ করে আমার নামে বদনাম করেও ঢাকতে পারতেন যদি সিনেমাটা প্রপারলি বানাতেন। তারপরেও হতো যে আচ্ছা উনি ডিরেক্টর হিসেবে কাজটা ঠিক করেছে।
তাহলে কি আপনি মামলা কোর্ট মামলা যাবেন রাশেদ পলাশের নামে?
না না, আমি যাব না, বাট প্রোডাক্ট মানে প্রডিউসার যাবেন, আমি যতদূর শুনেছি। এই আমার না একটা আমার একটা হিন্দি ডায়লগের কথা মনে হচ্ছে, বুঝছো? ডায়লগটা কি দিব?
ক্লিয়ারলি
ও গড,
আপনি যদি ডায়লগের মাধ্যমে সত্যতা সামনে আনতে পারেন।
কি? ওকে,
এইগুলা বলা ঠিক হবে না। এই এইগুলা
কি ধরনের কথা?
হ্যাঁ ভাই, শেষ করেন, শেষ করেন।
এই চলে আসছে না, ওদেরকে এখানে আসতে বলো।
আপনার সিনেমায় একটা আইটেম গান ছিল যেটা হচ্ছে পল্লীতে বাজার।
হ্যাঁ হ্যাঁ, আইটেম আইটেম গান ছিল, আইটেম
এই গানটা অভিযোগ উঠেছে, এই গানটা অভিযোগ উঠেছে যে আপনি ইচ্ছাকৃতভাবে এই গানটা অফ করে রেখেছেন, কারণ হচ্ছে ওই গানটা রিলিজ হলে আপনার এবং আপনার সিনেমার হাইপটা কমে যেত।
কেন? ও তো ওই গানটা এবং আরেকটা গানই রিলিজ করেছে, বরং আমার রোমান্টিক সং, সিডিউসিং সং কিছুই তো রিলিজ করে নাই, ও তো ওই গানটাই রিলিজ করেছে এবং প্রডিউসার এটাতে ক্ষিপ্ত, আমি না। আর এটা আসলে প্রোডাকশন হাউসের ডিসিশন যে কি করবে না করবে। পলাশ যখন তাদের কথা শুনেনি, ওরা চেয়েছিল রোমান্টিক গান এবং সিডিউসিং গানটা আগে রিলিজ করতে, সেটা ও করেনি, এটা ওদের মধ্যে প্রবলেম হয়েছে।
আমি, এটা তো আমি প্রডিউসার না যে আমি আমার ডিসিশনে হবে। আমি আমার কাজটা ঠিকঠাক করতে চেয়েছি, যেটা ও করেনি।